দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। হিন্দু প্রতিবেশীর মৃত্যুতে সৎকারের আয়োজন মুসলিমদের। ঘটনাটি তুলে ধরছে হুগলির আরামবাগের। মৃতার পরিচয় আরামবাগের তিরোল পঞ্চায়েতের কীর্তিচন্দ্রপুরের বাসিন্দা সন্ধ্যা তেলি। বয়স আনুমানিক 67 বছর। চলতি মাসের 8 তারিখে সন্ধ্যা দেবী অসুস্থ হয়ে পড়েন। তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসার পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন 11 তারিখ। বোনের বাড়িতে সেই দিনই যান। সেইখানে আজ শুক্রবার তার মৃত্যু হয়। পরিবারের আর্থিক অবস্থা সেভাবে না থাকায় অর্থের অভাবে সৎকারের কাজ করতে পারছিলেন না পরিবার। এক বছর আগে বৃদ্ধার নাতি মারা যান ট্রেন লাইনে সেলফি তুলতে গিয়ে। অভাবের কথা প্রতিবেশী মুসলিম সম্প্রদায়ের মানুষ জানতে পারলে সৎকাজের জন্য স্থানীয় একটি ক্লাবকে সঙ্গে নিয়ে এদিন বৃদ্ধার সৎকাজ করলেন আরামবাগ পাড়ের ঘাট শ্মশান চুল্লিতে। সৎকাজে মুসলিম সম্প্রদায় ছিলেন মীর চঞ্চল, মীর সেলিম, শেখ বাপন, আলাউদ্দিন খান সহ মৃত বৃদ্ধার আত্মীয় স্বজনরাও। দেখুন বিস্তারিত।
দাদা, এখানে কেন?
দেখুন, একটি গ্রামের আমার ভদ্রমহিলা সন্ধ্যা তেলি নাম, তার একমাত্র ছেলে, একমাত্র মেয়ে। মেয়ে খ্যাপা, ছেলে হচ্ছে হ্যান্ডিক্যাপ, ভিক করে খায়। ও লোকের বাড়িতে ঝিয়ের কাজ করতো। গত ইংরাজির 8 তারিখে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হয় এবং নিজের বোনের বাড়ি 6 নম্বর ওয়ার্ডে থাকে। ছুটি হওয়ার পরে আজ ভোরবেলায় সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
কি হয়েছিল?
ওই জ্বর টরের মতো হয়েছিল। তেমতো অবস্থায় ওকে শ্মশানে সৎকাজ করবে এবং গাড়ি করে নিয়ে আসবে সেটুকু টাকা নেই। আমার গ্রামের ছেলেরা সোনার বাংলা ক্লাব আছে, সেই ক্লাবের খবরটা পৌঁছায়। তারা তৎক্ষণাৎ সম্পাদক শেখ এসরাফিল ইসলাম, সুশান্ত বাউরি থেকে রবীন থেকে শুরু করে আমাকে খবর দেয়। আমি তৎক্ষণাৎ ওদের হেল্পে আমি শ্মশান চুল্লিতে নিয়ে এসে পৌঁছেছি।
যিনি মারা গেছেন ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি নৈশরায়, এই দিন কত কীর্তিচন্দ্রপুরে। ওই কিছুদিন আগে 6 নম্বর ওয়ার্ডে নিজের বোনের বাড়িতে ছিল। আমরা সন্ধ্যা তেলি।
তিনি মারা গেছে, তার নাম কি?
বাড়িতে কে কে আছে?
বাড়িতে একমাত্র হ্যান্ডিক্যাপ ছেলে খ্যাপা মেয়ে, বিবাহিত মেয়ে, ছেলে বিয়ে টিয়ে করেনি। মেয়েও কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে সেলফি তুলতে যে রেল ব্রিজের কাছে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। আপনাদের প্রেসের মাধ্যমেই আরজি করে ভর্তি ছিল।
মেয়ের ছেলে।
আরজি কর থেকে আমরা নিয়ে যেয়ে পোস্টমর্টম করে নিয়ে এসে এখানেই সৎ কাজ করেছিলাম।
কতদিন আগে এটা হলো?
এটা এক বছর দেড়েক আগে।
কি মেয়ে না মেয়ে ছেলে?
মেয়ের ছেলে।
আপনারা কি নিজেরাই ক্লাবের উদ্যোগে আজকে দাহ?
ক্লাবের উদ্যোগে, সমস্তটাই ক্লাবের উদ্যোগ। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জামাই, উনি কিছুই জানেন না।
ওনাকে বাড়ি থেকে কে ভর্তি করেছিল দাদা?
বাড়ি থেকে ওই খেপি ভর্তি করেছিল, ক্লাব ভর্তি করেছিল।
আপনার নাম?
আমার নাম Mir Chanchal.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখাতে পারলো দাদা, আপনারা মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়ে এক হিন্দু মহিলা সৎকার করতে আসছেন, কি বলবেন?
দুস্থ।
তো এটা আমার পাশের বাড়ি, পিসি হয়। ওর কেউ নেই। ওর ছেলেটা খ্যাপা আর মেয়েটা একটু খ্যাপা আছে। ছেলেটা হ্যান্ডিক্যাপ, করার মতন কেউ নেই। এটা আমরাই আশেপাশে আছি, এটা আমাদেরকে করতে হবে সৎ কাজটা। আমাদের ক্লাবের ছেলে আছে সোনার বাংলা যুব সংঘে, আমরা প্রত্যেকটা ক্লাবের ছেলেকে নিয়েই <clears throat> আমরা এই কাজটা করছি।
ক্লাবটা বেশিরভাগ মুসলিম।
সবাই আছে, সবাই আছে,
সবাই পাইলে আছে আমাদের।
এক মিনিট।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এইখানে আমাদের পাশের বাড়ির একজন মারা গেছে, তার সৎ কাজ করার মতো কেউ নেই, তার জন্য আমরা এগিয়ে এসেছি। এখানে জাতি ধর্ম দেখলে হবে না, ও মানুষ আমরাও মানুষ, সম্প্রদায় এখানে কোনো ম্যাটার করে না। এখানে সবাইকে আগিয়ে না এলে করবেটা কে, তার কেউ নেই। আমাদের কীর্তিচন্দ্রপুর গ্রামের সোনার বাংলা যুব সংঘর আমি একটা কর্মী, আরও আমাদের আছে আমাদের সেক্রেটারি, সে ওখানে যে পেপার রেডি করতে গেছে, তার নেতৃত্বে আমরা এখানে এসেছি। এবং ওখানে যে পাশাপাশি যে কিছু বাড়ির মানুষ ছিল তারাও সহযোগিতা করেছে এবং চঞ্চল, মীর চঞ্চল, সেও সহযোগিতা করেছে এবং করে থাকে এবং যে কোনো কাজেতে আমরা এগিয়ে আসি।
এটা কোন জায়গা?
এইটা হচ্ছে তোমার আরামবাগের শ্মশান চুল্লি।
এর আগে কখনো এসেছিলেন এখানে?
হ্যাঁ, এইখানে এর আগেও এসেছি। এনারই বাড়ির একজন ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায়, সেইখানেও আমরা কলকাতার এনআরএসে ভর্তি ছিল, সেইখান দিয়ে লাশ নিয়ে এসে এইখানে সৎ কাজ আমরাই করেছি। এখানে পাশাপাশি গ্রামেও যদি কারো কোনো বিপদ হয়, আর্থিক সমস্যা এবং কোনো বিপদ হয়, আমাদের ক্লাবের ছেলেরা আমরা পাশে যেয়ে দাঁড়াই, সম্প্রদায় দেখি না।
এই দেশ জুড়ে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় নেই, বিভিন্ন জায়গায় দাঙ্গা চলছে বিভিন্ন জায়গায়, আপনারা কি বলবেন এই বিষয়ে?
না, যারা করছে দুষ্ট মানুষরা করছে, মানে এইখানে মানুষ সবাই জাতি ধর্মটা তার নিজের কাছে, সে কি করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা জাতি ধর্ম দেখব না, আমরা মানুষের অসময়ে পাশে দাঁড়াবো, বিপদ আপদে পাশে দাঁড়াবো, আদার্স অন্য কিচ্ছু না। ও মানুষ, ওরও লাল রক্ত, আমারও লাল রক্ত, আদার্স অন্য কিচ্ছু না।
কি নাম দাদা আপনার?
আমার নাম রেজাউল আলী খান, আমার কীর্তিচন্দ্র বাড়ি, সোনার বাংলা যুব সংঘের আমি কর্মী।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।